সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। প্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আমি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আমার আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মেয়েরা ছোট অবস্থায় আশেক জিনে আক্রান্ত হলে উল্লেখযোগ্য তিনটি ক্ষতি হয়। মেয়েরা ছোট অবস্থায় আশেক জিনে আক্রান্ত হলে উল্লেখযোগ্য তিনটি ক্ষতির প্রথম একটি হচ্ছে পিরিয়ডের সমস্যা, দ্বিতীয় নাম্বার ক্ষতি হচ্ছে বিয়ে বিলম্ব, তৃতীয় নাম্বার হচ্ছে সন্তান জন্মদানে বাধা। সর্বপ্রথম আমি আপনাদের সামনে মেয়েরা ছোট অবস্থায় আশেক জিন আক্রান্ত হলে উল্লেখযোগ্য যে তিনটি ক্ষতি হয়, সেই তিনটি ক্ষতির প্রথম যে ক্ষতিটি উপস্থাপন করেছি সেটি হচ্ছে পিরিয়ডগত সমস্যা। পিরিয়ড অনিয়মিত হওয়া, ঋতুস্রাব পিরিয়ডের রং পরিবর্তন হওয়া, স্বাভাবিক রক্তস্রাব না হওয়া, পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া এবং অতিরিক্ত ব্লিডিং হওয়া, মাসে কয়েকবার ব্লাড নির্গত হওয়া এবং মাসিক শুরু হওয়ার পর 3 দিন পূর্ণ হওয়ার আগেই মাসিক বন্ধ হয়ে যাওয়া, ঋতুস্রাব বন্ধ হয়ে যাওয়া। এ সমস্ত সমস্যার জন্য ডাক্তার দেখিয়ে কোনো উপকার না পাওয়া এবং সমস্যাগুলো দীর্ঘমেয়াদী হওয়া। আমরা আমাদের মা বোনদের অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকেরই পিরিয়ডগত জটিলতা থেকে থাকে, পিরিয়ডের রং পরিবর্তন অনেক সময় হয়ে থাকে, স্বাভাবিক রক্তস্রাব অনেকেরই হয় না, কারো কারো ক্ষেত্রে দেখা যায় পিরিয়ড সময়ের আগেই বন্ধ হয়ে যায় এবং কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত পরিমাণে ব্লিডিং হয় এবং যখন মাসিক শুরু হয়, শুরু হওয়ার ক্ষেত্রে দেখা যায় 3 দিন পূর্ণ হওয়ার আগেই অনেকের মেন্স বন্ধ হয়ে যায়, মাসিক বন্ধ হয়ে যায়। এ সমস্ত নানান সমস্যা রয়েছে। এই সমস্ত সমস্যার কারণে দেখা যায় আমাদের মা বোনরা অনেক ডক্টর দেখান, ডক্টর দেখানোর পরও দেখা যায় সমস্যার সমাধান হয় না। আমি আমার এই চিকিৎসার অভিজ্ঞতার আলোকে দেখেছি ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের এই মা বোনদের এই সমস্যাগুলো ছোট অবস্থায় আশেক জিনে আক্রান্ত হওয়ার ক্ষেত্রেও হয়ে থাকে। আপনি আশেক জিনে আক্রান্ত হওয়ার কারণে আপনার এই সমস্যাগুলো হচ্ছে, যখন আপনি প্রাপ্তবয়স্ক হয়েছেন আপনার মিন্স হওয়ার সময় হয়েছে, মাসিক এখন হওয়ার সময় হয়েছে, কিন্তু দেখা যায় আপনার মাসিক কখনো ঠিক মতো হয়, কখনো হয় না, অতিরিক্ত ব্লিডিং হচ্ছে, রক্তস্রাব হচ্ছে, মাসিক শুরু হওয়ার পর 3 দিন আগেই বন্ধ হয়ে যাচ্ছে, এরকম নানান জটিলতা দেখা দিয়ে থাকে। আর এই কারণে আমরা ডক্টরের কাছে দৌড়াচ্ছি, কিন্তু দেখা যায় যদি কোনোভাবেই ডাক্তারি চিকিৎসা আপনার সমাধান না হয়, তখন আপনাকে বুঝতে হবে হয়তোবা আপনার এই সমস্যাটি ছোট অবস্থায় আশিক জিনে আক্রান্ত হওয়ার কারণেই হয়েছে। অনেক সময় দেখা যায় আশিক জিনে আক্রান্ত হওয়ার এই বিষয়গুলো সুপ্ত থাকে। যখন আমাদের মা বোনরা প্রাপ্ত বয়স্ক হন বা প্রাপ্ত বয়স্ক হওয়ার দিকে আস্তে আস্তে যেতে থাকেন, তখন দেখা যায় সমস্যাগুলো পর্যায়ক্রমে তাদের সামনে আসতে থাকে। মেয়েরা ছোট অবস্থায় আশিক জিনে আক্রান্ত হলে দ্বিতীয় যে সমস্যাটি দেখা দেয় সেটি হচ্ছে যখন তাদের বিয়ের বয়স হবে, সেই ক্ষেত্রে দেখা যাবে তাদের বিয়ে বিলম্ব হবে। বিয়ে মানব জীবনে একটি গুরুত্বপূর্ণ বিষয় যা জাদু দ্বারা স্থগিত করা সম্ভব। যদিও আমরা জানি বিয়ে একমাত্র আল্লাহ তাআলার ইচ্ছাই অবশ্যই হয়, সেটা আমরা কেউই অস্বীকার করব না, এটা অবশ্যই আমাদেরকে বিশ্বাস করতে হবে। তবে কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় জাদুর প্রতিবন্ধকতার মাধ্যমে, বাধা সৃষ্টি করার মাধ্যমেও বিয়েকে বিলম্ব করা যায়। অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখি অনেকে বলে থাকেন যে হুজুর, আমি আমার বোনকে বা আমার মেয়েকে বিয়ে দিতে চাচ্ছি, উপযুক্ত পাত্র আছে, কিন্তু দেখা যায় কোনো না কোনোভাবে বিয়েটা ফিরে যায়। সুতরাং যখনই কোনো মেয়ের ক্ষেত্রে এই বিষয়টি দেখা যাবে তখন আপনি ধরে নেবেন ছোট থেকে সে আশিক জিনে আক্রান্ত আছে। আর ছোট থেকে আশিক জিনে আক্রান্ত থাকার কারণে এখন যখন তার প্রাপ্ত বয়স্ক হয়েছে, বিয়ে দেওয়ার বয়স হয়েছে, বিয়ের বয়স হওয়ার পর যখন অভিভাবক যারা আছেন তারা যখন তাকে বিয়ে দিতে চাচ্ছেন, তখন বিয়েতে শুধু একের পর এক বাধা আসছে। মেয়েরা ছোট অবস্থায় আশিক জিনে আক্রান্ত হলে উল্লেখযোগ্য 3 নম্বর যেই ক্ষতিটা হয় অত্যন্ত মারাত্মক, যেই ক্ষতির কারণে অনেক মেয়ের সংসার তছনছ হয়ে যায়, বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। আর সেটি হচ্ছে সন্তান জন্মদানে বাধা। যদি কোনো মেয়ে ছোট অবস্থায় আশিক জিনে আক্রান্ত হয়, যদি তার বিয়ে হয়েও যায় কোনো না কোনোভাবে, বিয়ে হলে সেই ক্ষেত্রে দেখা যায় তিনি যখন বাচ্চা নিতে যাবেন, বাচ্চা নেওয়ার ক্ষেত্রে তার বাধার সম্মুখীন হতে হবে। ডক্টর দেখাবেন, বছরকে বছর ডক্টর উপযুক্ত চিকিৎসা তাকে দিতে পারবেন না। অনেক সময় ডাক্তারের চিকিৎসার ক্ষেত্রেও ওই দুষ্ট প্রকৃতির আশিক জিনগুলো চিকিৎসাকে বাধাগ্রস্ত করে রাখে। পাশাপাশি জিন কেন্দ্রিক যে সমস্যাগুলো তারা করে, যে সমস্যার কারণে সন্তান জন্মদানে বাধা হয়ে থাকে, এই বাধার কারণে দেখা যায় একটা সময় স্বামী বাচ্চা নেওয়ার জন্যে পাগল হয়ে যান, কিন্তু স্ত্রী সন্তান ধারণ করতে পারছেন না, স্ত্রীর গর্ভে সন্তান আসছে না। এই সমস্যাকে কেন্দ্র করে দেখা যায় তাদের সুন্দর সাজানো গোছানো সংসারে ঝগড়া বেঁধে যায়, ঝামেলা সৃষ্টি হয়ে যায়। জাদুর মাধ্যমে এই বিষয়টি মেয়েদের পিরিয়ডের সাথে যুক্ত থাকে, যা অধিকাংশ সময় ক্ষতির কারণ হয় এবং জরায়ুতে জিনের চলাচল বা জাদুর গিট থাকার কারণে সন্তান জন্মদানে নারীগণ অক্ষম হয়। এক্ষেত্রে সবকিছু রিপোর্ট ভালো, ডাক্তার কারণ খুঁজে পান না বা মেডিসিন কাজ করে না। আমাদের মা বোনদের অনেকের ক্ষেত্রে দেখা যায় তাদের জরায়ুতে জিনেরা চলাচল করে থাকে, বাচ্চা জন্মদানে বাধাগ্রস্ত করার জন্য তারা জিনরা জাদুর গিট দিয়ে থাকে। এই সকল সমস্যার কারণে দেখা যায় তখন নারীরা সন্তান জন্মদানে অক্ষম হয়ে পড়েন। মেয়েরা ছোট অবস্থায় আশিক জিন আক্রান্ত হলে কি ধরনের মারাত্মক ক্ষতি হতে পারে, আশা করি আমার এই সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। যখনই কোনো নারীর, কোনো মেয়ের পিরিয়ডগত জটিলতা, বিয়ে বিলম্ব, সন্তান জন্মদানে বাধা দেখা দেয়, আমি আপনাদেরকে পরামর্শ দিব এই সমস্ত সমস্যার ক্ষেত্রে, বিশেষ করে পিরিয়ড এবং সন্তান জন্মদানে যদি ডাক্তারি চিকিৎসায় কোনো কাজ না করে, আর দেরি না করে অভিজ্ঞ কোনো মুদাব্বিরের শরণাপন্ন আপনাকে হতে হবে এবং তিনি যদি আপনার এই মেয়ের, আপনার বোনের এই সমস্যাটুকু খুঁজে বের করে সুন্দরভাবে যদি চিকিৎসা দিতে পারেন, অবশ্যই অতি অল্প সময়ের মধ্যেই আপনার বোনের বা আপনার মেয়ের এই সমস্যা দূর হয়ে যাবে। আবারও দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই প্রত্যাশা ব্যক্ত করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।